ভিডিওর শুরুতেই তোমাকে একটা কথা বলি, শোনো। এ জীবনের সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না। হ্যাঁ, এ জীবনের সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সে আসে যাতে তুমি নতুন পথ খুঁজে পাও। শোনো, তোমাকে বলি, তোমার প্রত্যেকটা দিন তোমার জন্য একটা নতুন সুযোগ নিয়ে আসে, আর এই সুযোগটাকে কখনোই হাতছাড়া করো না। এই সুযোগটাকে কখনোই হাতছাড়া করো না, এই সুযোগটাকে কাজে লাগাও। আসলে আজকের দিনে আমাদের ভিতরে একটা ভুল ধারণা কাজ করে, সকলেই ভাবে আমরা দ্রুত সফল হব, কিন্তু কেউ দ্রুত কাজ করতে চায় না। হ্যাঁ, তারা কখনোই এটা বুঝতে চায় না যে দ্রুত সফলতা কখনোই চিরস্থায়ী হয় না। দ্রুত সফলতা কখনোই চিরস্থায়ী হয় না, দ্রুত সফলতা দ্রুত হারিয়ে যায়। মনে রেখো, এ জীবনে যদি তুমি ভালো কিছু করতে চাও তাহলে সময় তো লাগবেই। হ্যাঁ, এটাই স্বাভাবিক। হয়তো একটু বেশি সময় লাগবে, তার কারণ যে সফলতা দেরি করে পাওয়া যায় সেই সফলতা সবসময় চিরস্থায়ী হয়। তাই মেহনত করো, চেষ্টা করো, এমনভাবে চেষ্টা করো যাতে পরবর্তীতে কোনো আফসোস না হয়। হ্যাঁ, পরবর্তীতে যেন কোনো আফসোস না করতে হয়। মনে রেখো, যদি তুমি দ্রুত সফলতা পেতে চাও তাহলে নিজেকে সময় দাও। হ্যাঁ, নিজেকে চিনতে শেখো, নিজেকে দ্রুত জানতে শেখো। যখন তুমি তোমার নিজেকে জানতে পেরে যাবে, যখন তুমি তোমার নিজের ভেতরে থাকা প্যাশনকে তুমি দ্রুত বুঝতে পারবে, তখনই তোমার সফলতা হাতের মুঠোয় আসবে। হ্যাঁ, মনে রেখো, আমাদের পরিচালক প্রত্যেকের মাঝেই কিছু না কিছু ইউনিক ঈশ্বর প্রদত্ত দিয়ে পাঠিয়েছে। আমাদের সকলের মাঝেই কিছু না কিছু ভিন্ন কিছু রয়েছে। তাই কিছুটা সময় নিজেকে চেনার পেছনে ব্যয় করো। তুমি হয়তো ভাবতেই পারো, তুমি হয়তো ভাবতেই পারো যে আমার জন্য সঠিক সময় কোনটা। হ্যাঁ, এটাই তোমার জন্য সঠিক সময়, এটাই তোমার জন্য পারফেক্ট সময়। সত্যি বলতে মেহনত আমাদের করতেই হবে। তবে যদি তুমি আজ মেহনত করো, আজ যদি কঠোর পরিশ্রম করো, তাহলে আগামী দিনগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে আগামী দিনগুলো তোমার জন্য সহজ হয়ে যাবে। হ্যাঁ, আর যদি আজ তুমি ফাঁকি দাও তাহলে আগামী দিনগুলো তোমার জন্য অনেক কঠিন হয়ে যাবে, অনেক কষ্টকর হয়ে দাঁড়াবে। তাই সময় থাকতে সময়ের সঠিক মূল্য দিতে শেখো। তার কারণ এই সময় একবার চলে গেলে কখনোই ফিরে আসে না। হ্যাঁ, এটাই বাস্তব। হ্যাঁ, তাই বলবো তোমার জন্য সঠিক সময় এটাই।
তাই ভালো কিছু করে দেখানোর জন্য এটাই তোমার জন্য সঠিক সময়। মনে রেখো, যদি তুমি পরিশ্রমী হও, যদি তুমি মেহনতি হও, তাহলে এই সময় তোমাকে কখনোই ধোকা দেবে না। তাই মেহনত করো, অনেক বেশি মেহনত করো, তবেই তো তোমার স্বপ্ন বাস্তবে রূপ নেবে। তাই মেহনত করাটা একান্তই প্রয়োজন। মনে রেখো, মেহনত করাটা একান্তই প্রয়োজন। মেহনত করা ব্যক্তিদের আমাদের রব কখনোই ঠকায় না। হ্যাঁ, সঠিক সময়ে শ্রেষ্ঠ উপহারটি দিয়ে দেয়। সঠিক সময়ে আসলে সঠিক সময় আসলে ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। সঠিক সময় আসলে ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। তাই মেহনত করো। আর যদি কখনো ব্যর্থতা আসে তাহলে কখনো ভয় পেও না, কারণ ব্যর্থতা তোমাকে ব্যর্থ করার উদ্দেশ্যে আসে না। ব্যর্থতা আসে তোমাকে নতুন পথ দেখাতে। ব্যর্থতা আসে তোমার কিছু করে দেখানোর ইচ্ছাটাকে আরও দৃঢ় করে তোলার জন্য। মনে রেখো, হেরে গিয়ে কষ্ট পেয়ে পরাজিত হওয়া মূর্খতার পরিচয়। কষ্ট আসলে কষ্টকে উপেক্ষা করে সামনের দিকে যাওয়াটাই হলো সাফল্য মানুষের পরিচয়। তাই কখনো ভাগ্যকে দোষ দিও না, তার কারণ চেষ্টা আর পরিশ্রম ছাড়া ভাগ্যর চাকা কোনোদিনই ঘোরে না। এ কথাটাই প্রকৃত সত্য যে আরাম করলে বরবাদ হয়ে যাবে আর পরিশ্রম করলে সফল হয়ে যাবে। তাই কখনো আরাম করো না। প্রকৃত যোদ্ধা, প্রকৃত মেহনতি হয়ে ওঠো। কখনোই ধৈর্য হারিও না। মনে রেখো, আল্লাহ তোমার জন্য যা নির্বাচন করে রেখেছে সঠিক সময় আসলে তা তুমি পেয়ে যাবে, আর যা তোমার জন্য নির্ধারিত নয় তা কখনোই তুমি পাবে না। তাই বলে বেশি চিন্তা করো না। আল্লাহ জানে যে তুমি কি চাও এবং তোমার হৃদয়ে কি আছে। ধৈর্য ধরো, শুধু আল্লাহর কাছে সাহায্য চাও, তাহলেই আল্লাহ সাফল্য দেবেই। হ্যাঁ, যেখানে প্রচেষ্টার মর্যাদা বড় হয় সেখানে ভাগ্য মাথা নত করতে হয়, সেখানে ভাগ্য পর্যন্ত মাথা নত করে। শুধু মনে রেখো, চেষ্টা বন্ধ না করা পর্যন্ত কেউই তোমাকে হারাতে পারবে না। হ্যাঁ, যদি তোমার মধ্যে জেতার খিদে থাকে তাহলে লড়াই চালিয়ে যাও, তাহলে সফলতা একদিন না একদিন পাবেই। মনে রেখো, এ পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, সব কিছুই সম্ভব। তুমি যদি কোনো সফলতা না পাও তাহলে হয় তোমার সঙ্গ খারাপ, আর না হলে তোমার চিন্তা ভাবনা ছোট। বাস্তবে যদি তুমি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা কখনোই করো না। শুধুমাত্র কাজ করে যাও, শুধুমাত্র চুপচাপ অপেক্ষা করো, সঠিক সময় আসলে তার জবাব পেয়ে যাবে। মনে রেখো, সত্য কখনোই দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে আমি কেবলমাত্র সত্য। এ পৃথিবীর মানুষ সফলতা তখনই পায় যখন সে পৃথিবীকে নয়, নিজেকে বদলাতে শুরু করে। তাই অবশেষে তোমাকে ওই একটা কথাই বলবো, শোনো, তোমাকে বলি, রাস্তা যত কঠিন হবে গন্তব্য কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। তাই ধৈর্য ধরো, চলতে থাকো সামনের দিকে।